বিশ্বাস করুন আপনি জিতবেন ইনশাআল্লাহ। প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন ভিডিওটা, তাহলে অনেক কিছু ধারণা করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বিশেষ করে মোটিভেশন ভিডিও বানাই, এটা আমার কাছে ভালো লাগে, তো আমি এই কারণে বানাই, তো আপনাদেরও ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব এবং কি সাথে থাকার চেষ্টা করবেন, শেয়ার করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে। তো দেখেন, আমরা যে কোনো কাজে করতে গেলে আমাদের উপরে তেমন একটা বিশ্বাস থাকে না, যেই কারণে আমরা হাল ছেড়ে দেই বা হতাশ হয়ে যাই বা দূরে সরে যাই। তো আপনি সবসময় একটা জিনিস চেষ্টা করবেন যে আপনার ভিতরে আপনি পারবেন, যে আমার দ্বারা হবে, আমি করতে পারবো, আমি করে দেখাবো, এই বিষয়গুলো আপনার ভিতরে রাখবেন। সবসময় অ্যাক্টিভিটি ভিতরে রাখলে আপনার কাজটা করতে অনেক সহজ হবে। যদি আপনার ভিতরে হতাশা ভয় থাকে তাহলে আপনি কখনো এই জিনিসটাকে করতে পারবেন না। তো আমি আপনাকে একটা কাহিনী বলি। তো একটা পাহাড়ের মাধ্যমে তো হাজারো মানুষ উঠবার সময় আশেপাশের যে মানুষগুলো আছে ওরা বলবে যে, বলতেছে যে উপরে যায় না, উপরে গেলে আপনার হাত পা ভেঙে আপনি মরে যেতে পারেন, কি লাভ আপনার উপরে গিয়ে। তো অনেক মানুষ ওই জায়গায় কেউ যাইতে পারে না, একটা মানুষ গেছে, ওই মানুষটা ছিল, ওই মানুষটা কারোর কথা শোনা নাই, ঠিক আছে, কারোর কথা না শুনে ও ডাইরেক্ট উপরে গেছে, উপরে গিয়ে উনি সাকসেস হয়েছে। তো সাকসেস হওয়ার পরে নিচে আসা হওয়ার পরে ও নিচে আইছিল, আসার পরে ওদের জিজ্ঞাসা করছে যে আপনি কিভাবে করলেন বা কি আসে বিষয়, আপনি কারো কথা শুনলেন না, আপনি ভয় লাগে নাই বা কোনো কিছু না। তো উনি বলতেছে যে ওনার কানে শোনে না, ঠিক আছে, এই কারণে ওনার ভিতরে ওনার ভিতরে একটা ছিল যে উনি উঠবে, এই জিনিসটা উনি ছিল, আর উনি কানে শুনতো না, উনি ধ্যানটা ছিল, ঠিক আছে, তো উনি সাকসেস হতে পারছে। তো আমাদের আমরা চলতে ফিরতে আমাদের ধ্যানটা থাকাটা আমাদের বেশিরভাগ জরুরি, আমরা কানে না শোনাটা বেশিরভাগ জরুরি। আমাদের অনেক মানুষে আমাদের আশেপাশে আছে, আমাদেরকে বলতে পারে যে তুমি এটা করবা না, তুমি এটা করতে পারবা না, বা তোমার দ্বারাই সম্ভব না, কত দেখলাম, কত মানুষ আসলো গেলো, কত মানুষ কত কিছু করলো, বা বিভিন্ন কিছু আপনাকে বলতে পারে। কিন্তু দেখেন, স্বপ্নটা আপনার, ইচ্ছাটা আপনার, লক্ষ্যটা আপনার, স্বপ্নটা পূরণ করার দায়িত্ব আপনার, ইচ্ছা পূরণ করার দায়িত্ব আপনার, লক্ষ্য পূরণ করার দায়িত্ব আপনার। তো যদি কাজটা আপনি শুরু না করেন, শুরুটা করবে কেডা? যদি আপনার কাজটা যদি আপনি না করেন তাহলে করবে কেডা, করে দিবে কেডা? আপনি এই পৃথিবীতে আপনি যেটাই করবেন, মানুষ আপনাকে নিয়ে ট্রল করবে, সমালোচনা করবে বা বিভিন্ন কিছু করবে। আপনি এটি যদি না শুনে আপনি এড়িয়ে যান তাহলে আপনি লাইফে সাকসেস হতে পারবেন। আর সাকসেস এমন একটা বিষয়, সফলতা এমন একটা বিষয়, আপনি সফলতা নিয়ে কাজ করতে হবে টার্গেট হিসাবে।
আপনি দেখেন আপনার আশেপাশে মানুষরা আপনাকে অনেক কিছু অনেকজনে বলতে পারে, কিন্তু আপনি আপনার জায়গা থেকে কাজ করতে থাকেন। যতক্ষণ না সাকসেস কিংবা সফল হন ততক্ষণ পর্যন্ত আপনি কারোর বলতে যাবেন না, তাহলে আপনাকে আপনাকে হতাশা করে দিবে মানুষ। তো আপনি সবসময় আপনার লক্ষ্য নিয়ে আপনার সবসময় চিন্তা ভাবনা, সবসময় আপনার লক্ষ্য নিয়ে কাজ করেন, লক্ষ্য নিয়ে চলাফেরা করেন। লক্ষ্য, আপনার উদ্দেশ্যটা কি, আপনি কি করতে চান, আপনি কি আপনি মানুষের দেখাইতে চান, করার আগে তো দেখাতে পারবেন না, করার পরে দেখাতে পারবেন। তো এটা হচ্ছে মেন বিষয়। তো আপনি কি চান, আপনার সম্ভাবনা কি, কতটুকু, বা আপনি কি করতে চান, আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা, হ্যাঁ আপনি যদি মনে করলেন বিভিন্ন আরো অনেক কিছু আছে যে আমরা কাজের ক্ষেত্রে গেলে আমরা বুঝতে পারি যে আমাদের আশেপাশে মানুষ আমাদের পিছনে কিভাবে লেগে থাকে, আমাদেরকে কিভাবে পিছন থেকে টেনে ধরে রাখে, ঠিক আছে, আমাদেরকে সামনে এগোতে দেয় না, যে আমরা সামনে এগোতে গেলে আমাদেরকে ধরে রাখবে, আমাদেরকে বারবার বাধা দিবে। এই বাধা অতিক্রম করে আমরা যে সময় যাব ওই সময় আমরা সাকসেস হইতে পারবো ইনশাআল্লাহ। একটা বিষয় হচ্ছে যে আপনি যে কোনো টার্গেট নিয়ে আর যে কোনো স্বপ্ন নিয়ে আপনি যদি কাজ করতে চান, আপনি নামাজ পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি বলবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি ওই জায়গায় সাকসেস হইতে পারবেন। আপনি হতাশ না হয়ে আপনার কাজ আপনি করতে থাকেন, আপনার কাজ আপনি করতে থাকেন, হতাশ হবেন না। তার পাশাপাশি হিসেবে আমরা অনেকে মনে করলেন কাজটা শুরুটাই করতে পারি না, তো কাজটা তো শুরুটা আমাদেরও করতে হবে। এই অলসতার কারণে আমরা কাজটা শুরু করতে পারি না। দেখেন বলাটা অনেক কঠিন, বলাটা অনেক সহজ, করাটা অনেক কঠিন। আমরা বলতে গেলে সবকিছু যে বিল্ডিং ভেঙে ফেলাবো, যে আকাশের চাঁদ নিয়ে আসবো, বা বিমান আমরা নিজেরা তৈরি করে বিমান উড়াবো, বিমান আমি কিনে নেবো, ঠিক আছে, যে দশ বারোটা বিমান আমার থাকবে, এটা বলাটা অনেক সহজ, কিন্তু কইরা দেখেন কতটুকু কঠিন। তো আমরা শুরুটা আমরা বলতে পারি সবাই, শুরুটা করতে পারি না। আমাদের স্বপ্ন কি, আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষা কি, আমরা কি করতে চাই লাইফে, আমরা কতটুকু এগোতে চাই। তো এইটা করতে হলে আপনার প্রথম শুরুটা আপনাকে করতে হবে। শুরুটা করুন, দেখবেন অটোমেটিক ইনশাআল্লাহ আপনি সাকসেস হতে পারবেন। দেখেন আপনার আশেপাশের মানুষগুলোকে কারো কোনো কিছু বলার দরকার নেই। আপনি দেখেন আরেকটা বিষয় হচ্ছে যে আপনি অনেক সময় বলতে পারেন যে আমার কোনো আমার ধারণা নাই, আমার শিক্ষা নাই, আমার জানা নাই, আমি একবার শিক্ষা ছাড়া এই কাজটা করব। এই এইসব চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি কাজ করেন কখনো কোনো কিছু করতে পারবেন না। কেননা আপনি যদি সাধারণত একটা সাইকেল দিয়ে বুঝাই, আপনি সাইকেল চালাতে গেলে যদি বলেন যে আমি সাইকেল চালাই একজন শিক্ষা ছাড়া আমি সাইকেল চালাবো, তাহলে কি কখনো সম্ভব? সম্ভব না। আপনি সাইকেল চালাইতে গেলে আপনার পায়ে ব্যথা পাইতে পারেন, মাথায় ব্যথা পাইতে পারেন, হাতে ব্যথা পাইতে পারেন, হ্যাঁ কয়েকবার পড়ে যাবেন, পড়ার পর আস্তে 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 আপনি সাইকেল চালানো শিখবেন। যদি বলেন যে আমি আহ সাঁতার কাটা পুষ্করিটা আপনার পানিতে সাঁতার কাটা শিখে আমি সাঁতার কাটবো, এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব না। আপনি সাঁতার কাটতে গেলে আপনি পানি খাবেন, বিভিন্ন কত কিছু খাওয়া মানে পানি তো বেশি বেশি খাওয়া লাগবে। তো পানি টানি খাইয়া উল্টা পাল্টা হইয়া এরপর আস্তে আস্তে শিখবেন। তো যে কোনো জিনিসের সিস্টেমটা এরকম, আপনি শিখতে হলে প্রথম আপনি অনেকটা আঘাত খাইতে হবে। আরেকটা বিষয় হচ্ছে এক্সাম্পল, আপনি আমরা সবার যেটা হচ্ছে যে ছোটবেলা আমরা যখন হাঁটতে গেছি কয়েক কতবার পড়ছি, তারপরে তো আবার উঠে দাঁড়াইছি, কত হাজার বার আমরা পড়ে গেছি, পড়ে তো আবার উঠে দাঁড়াইছি, আবার হাঁটার লেগে চেষ্টা করছি। তো আমরা সাকসেস যতক্ষণ না পর্যন্ত অর্জন না করতে পারি, সফল ব্যক্তি যতক্ষণ না হতে পারি, অতক্ষণ পর্যন্ত যত ঝড় তুফান যত কিছু আসুক, আমরা যতবার পড়বো অতবার উঠে দাঁড়াবো, যতবার পড়ে যাবো অতবার উঠে দাঁড়াবো। যতক্ষণ না পর্যন্ত সাকসেস না হই অতক্ষণ পর্যন্ত আমরা আমাদের কাজ করে যাবো ইনশাআল্লাহ।